হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, জুম্মা মুবারক। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আজ আমার 350 সাবস্ক্রাইব হয়েছে। আপনাদের দোয়া ও ভালোবাসা না থাকলে আমি এত দূর আগাতে পারতাম না। তো বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি অতি গরিব ঘরের একটা ছেলে, আমার বাবা নাই, আমার মা আছে, তিনি ভাই আছে। তো বেশ কিছুদিন আগে যে ঘূর্ণিঝড় হয়ে গেল, সেই ঘূর্ণিঝড়ে আমাদের ঘর বাড়ি উলটপালট করে দিয়েছে। এখন পরিবার কোথায় আছে কি না আছে জানে না। তো আমি ঢাকাতে একটা জব করেই 12,000 টাকা মাইনে। তো মেসে খাইতে লাগে 5,000 টাকা, খেয়ে দেয়ে কিছু থাকে না। যে টাকা থাকে সেই টাকায় সংসার চালাতে খুবই কষ্ট হয়ে যায়। তো মাই শুধু বলে যে ঘর করবি না, ঘর করবি না। আমি ঘর করবো কেমনে বলেন? বেতন পাই 12,000 টাকা, তাহলে খরচ খরচা করে সংসার চালাইয়ে টাকা থাকে? তো বাড়িতে যাবো, এখন বাড়িতে কী অবস্থা জানি না। এখন আবার তো কিছু টাকা লোন নিয়ে একটা থাকার মতো ব্যবস্থা করতে হবে। তো বাড়িতে যাওয়ার পরে আপনাদেরকে ভিডিও করে দেখাবো আমার ঘর বাড়ির কী অবস্থা আছে। তো আপনারা আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের দোয়া ও ভালোবাসা পাইলে আমি সামনে কিছু আগোতে পারবো এবং আমার মাকে ভালোবাসতে পারবো, মায়ের মনে আশাটা পূরণ করতে পারবো। হ্যালো গাইস, তাহলে এই পর্যন্ত থাক।